আসলে কি মিষ্টি হবো?
কি কও, তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা খাইয়া বুঝা তারপরে দাম দিও।
কথা মতা সাবধানে কবা। এই তোমার নাম কি?
মুন্নি।
হ্যাঁ, তাহলে মেয়েটা হইছে সুন্নি, তাহলে কি হলো হিসাবটা কি হলো কও?
ওরে মা গো,
মা, ও মা, গনে তুমি দেখ যাও, আমি তার মেয়ে, আমার নাকি শিকল দিয়ে আটকে রাখছে। আমি কি পাগল নাকি জেলখানার আসামি? আমার যেমনি করে আটকে রাখছো, আমি কি হাত মুখ ধুবো না?
আই তোর কি হইছে? হ্যাঁ, সিকার সিকার করে আবার বাইরের মাথায় উড়ে নিছস কে? চুপ করে এখানে দাঁড়ায় থাকবি। শিকল দিয়ে বাইন্ধে রাখছি কি তুই বুঝস না? হুম, আজকে তোর আমি কোনোভাবেই বাইরে যেতে দিব না, এই বইলা দিলাম।
আমি আর বাইরে যাবো। এটা তুমি কি করছো? দেখো তো, দেখো তো কি করছো, কি করছো? শিকল দিয়ে আটকায় রাখছো। আর মানুষ শিকল দেয় হাতে পায়ে, তুমি আমার গলায় শিকল দিয়ে রাখছো, তাই না? কেন দিছো? হ্যাঁ,
কেন দিছে তুই বুঝস না? হ্যাঁ, তরমুজ তরমুজ খাস দেখে তো দিয়া রাখছি শিকল। মানুষের বাড়ি বাড়ি গিয়ে চুরি করে তরমুজ খাস আর মানুষজন বিচার আচার নিয়ে বাড়িতে আহে। আমার কি আর কাজ করবো নাই যে বাড়িতে বসে বসে তোর বিচার আচার শুনবো? হ্যাঁ, বাইরে যাওয়া তোর বন্ধ, এই বইলা দিলাম। তুই তো মানুষের বাড়ি বাড়ি থেকে তরমুজ চুরি করে খাস, তুই তো একটা সুন্নি।
আমি শুননি, আমার মার নাম মুন্নি।
চুপ কর, তোর ওই মুখে আমার নাম আর উচ্চারণ করবি না। তোর মুখে থেকে আমার নাম শুনতে না আমার শরম করে, বুঝছস কি কইছি? থাক, আমার ঘরে কাজ আছে, তুই আমার আর ডাকবি না, আমি বইলা দিলাম। হ্যাঁ,
ওরে বাপরে, ওরে বাপরে, পেট ব্যথা করতেছে রে। এই যে মা, আমি এনে ছাড়ে দিলাম, এনে ছাড়ে দিলাম।
কি এই কি সারবি, কি কস না কস? হ্যাঁ,
এই তাড়াতাড়ি খুলে দাও, নাহলে কিন্তু আমি এনে ছাড়ে দেবো।
আরে আরে রাখ রাখ, না এখানে তুই নষ্ট করিস না, আমি পয়সা টয়সা করতে পারবো না, আমি খুলে দিতাছি চাবি দিয়া।
ও মা রে, হ হ, তাড়াতাড়ি খুলে দাও।
দেখছো সময় পায় না।
ও বাপরে বাপ, তাড়াতাড়ি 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 খুলে দাও, তাড়াতাড়ি।
এই এই কি করবো আজকে গলা থেকে? এই যে তাড়াতাড়ি আইবি বাইরে থেকে। কি রে, মায়া এদিকে গেল কে? বাথরুম তো এদিকে আর শোভা গেল এদিকে। হ্যাঁ, তার মানে মায়াকে আজকে আমার ঠক দিল। হ্যাঁ, তুই কই যাবি, কোন পর্যন্ত যাবি? আমিও তোরে দেখা ছাড়মু। তরমুজ খাইবার লাগি আজকে ও শিকল খুলে তুই পলাইছস আমারে বোকা বানাইয়া। হ্যাঁ, তুই আজকে বাড়িতে আসিস, দেখিস তোরে কি করি আমি। না, ওরে আমি করে ছেড়ে দিলে তো হইব না, ওর পিছে পিছে আমিও যামু। হ, আই খাড়া কইতাছি।
আয় তরমুজ, আয় তরমুজ লাগে তরমুজ, ভালো মিষ্টি তরমুজ। এই যে মিষ্টি তরমুজ গেল গা, মিষ্টি তরমুজ। আয় লাগে মিষ্টি তরমুজ, আয় তরমুজ, আয় লাগে মিঠা তরমুজ।
আয় আয়, আমার পাঁচ টাকার বাদাম দেন স্যার।
বাদাম এই যে দেখো, এই কয়দিন বাদাম আনছি, কয়জন নিচে কয়জন নেয় নাই। আজকে বাদাম আনি নাই, আজকে তরমুজ আনছি, আজকে ব্যাকে বাদাম চাই। এই যে তরমুজ আনছি, ভালো মিষ্টি তরমুজ। তরমুজ নিবা?
আপনার তরমুজ ভালো হবো নাকি?
টকটকা লাল, এই যে দেখো টকটকা লাল, ভালো তরমুজ, মিষ্টি তরমুজ।
আবার টক হবো না তো? টক টক লাল, আবার টক হবো না তো?
তরমুজ আবার টক হয় নাকি? তরমুজ সবসময় মিষ্টি হয়, কি কও না কও। দেখো বহুত তরমুজ বেচছি, তরমুজ দেখলেই আত্মা ঠান্ডা, টকটকা লাল, মিষ্টি, চিনির মতো মিষ্টি। আর অনেকগুলো বেচছি, তোমার মনে ছেলে না, না নিলে আমার দেরি করো না, আমি বেচবার যাই।
আসলে কি মিষ্টি হবো?
কি কও, তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা খাইয়া বুঝা তারপরে দাম দিও।
ঠিক আছে, তাহলে নিচে নামান।
হ্যাঁ নাও, কোনটা নিবা নাও।
আচ্ছা আপনি সরেন, আমার দেখতে দেন, আমি আপনার কাস্টমার। কি তো
আরে নিয়ে খাও, আরে অমনে না, ধরো আতে নাও, অমনে খায় নাকি, খাও।
দেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ
আপনি ভালো আছেন? চাচা, চাচি এসে কে?
চাষি হইছে। এই তো দেখো বারে বারে কইলাম যে যাওয়ার সময় পিছে পিছে ডাইকো না। কই কোন দিক গেল? আই কই গো? না মিছা কথা। এই কই গেল ওই মেয়েটা গো? আমার তরমুজের ডিশ কি বাবা কোন দিক গেল? এই বাড়িতে ঢুকছে না? নিশ্চয়ই মেয়েটা আমার ফাঁকি দিছে, আমার এদিকে মিছা কথা কইয়া আমার তরমুজ নিয়ে পালাইছে। অন কি করি, কোন দিক যাই? মেয়েটা তো এদিক থেকে আইছে, নিশ্চয়ই এদিকে গেছে, আমি এদিকে যাবো। আই কই গেলা আমার তরমুজ?
আহ, খাই না বুয়া বুয়া খাই। আহ আহ, তরমুজটা সত্যি সুস্বাদু। এরম তরমুজ প্রতিদিন খাইলে আমি শক্তিমান হয়ে যাবো।
শোভা, এই শোভা, আল্লাহ গো, মেয়েটা আমার বোকা বানায় কোন দিকে গেল? আমি এখন কই খুঁজবো? হ্যাঁ, এই শিকল তালা যখন কি করবো আমি? আরেকবার তোরে পাইলে এমন ভাবে শিকল গলায় দিয়ে তালা দিয়ে থমু জানি জীবন আর ছুটতে না পারস তুই। আমারে বোকা বানাস? হ্যাঁ, আমারে বোকা বানানি এত সোজা না। খাড়াই নাইতাছি শিকল আর তালা নিয়া।
আল্লাহ, তুমি রহম করছো, বড় একটা বিপদের হাত থেকে তুমি আমারে বাঁচাইছো। আচ্ছা আল্লাহ তো আমার খারাপ চাইবো না, ভালোই তো চাইবো। এখন আমি এক কাজ করি, তরমুজগুলা খাই মজা কইরা। এক তুই সর, তোরে খাইয়া দিছি আমি, আমি এটারে খাই।
আল্লাহ, এখন পেটটা ভরছে। উহ, শান্তি। যাই এখন যাই। ও আশেপাশে আর তরমুজ নাই, আমার পেট তো এখনো ভরে নাই। না যাই আর একটু সামনে যাই। হাইয়া,
কোনে খুঁজমু, খুঁজতে খুঁজতে আমার এখন মাথা ঘুরাইতেছে।
এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, কই যাইতেছ?
কই আর যামু, তোমার মেয়েরে খুঁজতে যাইতাছি। তোমার তো মেয়ের প্রতি কোনো খেয়াল নাই, তুমি থাকো তোমার বোনের বাড়ি কইরা, বুঝো নাই?
আরে আমি আবার কি করলাম?
তুমি কি করছো জানো না? মেয়ের কি সব দায় দায়িত্ব আমার? হ্যাঁ, তোমার মেয়ের আমার খুঁজতে হইব কে রইটার মধ্যে ঘুরে ঘুরে।
তার মানে তুমি যে সকালে শিকল দিয়ে বাঁধে রাখছো, এটা কি হলো?
কি আর হইব, তোমার মেয়ের তো শিকল দিয়েই রাখছিলাম, কয় কি আমার পেটে কামড় দিছে, খুইলা দাও না তো মেয়েই নষ্ট কইরা দিমু। পরে কি করমু, না পাইলে আমি খুইলা দিছি। আমি কি জানি যে আজকেও তোমার মাইয়া আমারে বোকা বানাই চইলা যাইবো? হ্যাঁ,
ও ঠিকই আছে, ঠিকই আছে, মায়েরাও তোমার মতো হইছে, কথা বুঝছো?
আমার মতো হইছে না, তোমার মতো হইছে, একবার জাতের ধরা পাইছে।
এই কথা মতা সাবধানে কবা। এই তোমার নাম কি?
মুন্নি।
হ্যাঁ, তাহলে মেয়েটা হইছে সুন্নি, তাহলে কি হলো হিসাবটা কি হলো কও?
হ্যাঁ ঠিকই আছে, কও কও, তোমার মাইয়াও আমারে কয়, তুমিও কও। খাইটাও মরমু, কথা হইটাও মরমু।
আচ্ছা থামো থামো।
এই যে এই যে এই যে রাহেন, এমনি একটা মেয়ে যেতে দেখছেন?
হ্যাঁ, আরে মেয়ে তো অনেকগুলোই গেল, এই যে এটা তো মেয়া, ধ্যান তো এটা কি না?
আরে না না, এইটা না, একটা ছোট মেয়া।
ছোট মেয়ে? এ না, আমি ছোট মেয়ে যাইতে দেই নাই। এই
আপনি জান তো, এমনি আমরা বেজালের মধ্যে আছি, জানেন থেকে।
হ্যাঁ যান যান।
দেখেন, আরে রাহেন, খালি জানজান করেন কে? এটা তো রাস্তার মধ্যে আছি নাকি?
আর আপনি দেখতেছেন না আপনারা ভেজাল বাজাইছি?
আরে রাহেন, সবচেয়ে বড় ভেজাল হইলো আমার।
ভেজাল? এই আপনার আবার কিসের ভেজাল? হ্যাঁ
আপনার বেজাল আপনি বাইর থেকে মেরেন, গাম করেন কি করেন? হ্যাঁ জান কইতাছি, নিজের জ্বালায় নিজে পাচ্ছি না, কোন কার কার ডিস্টার্ব করতেছে, জান কইতাছি।
হ্যাঁ জানেন দিকে যান।
আরে আমার ভালো করে কথাটাই তো শুনলেন না।
এই বেটা ক কি কবি ক
এই
ঠিক আছে, কোন এখন কোন কয়া তারপর জান আপনি।
ক ক ক কি কবি ক।
আরে না ছাড়লে কি আপনার কম হয়?
এই বেটা ফাইজলামি শুরু করছো, যা কস না ইসি না ইসি না।
ইসি রে, আমাকে হাঁটাই ব্যথা করে দিছে। এই শোনো, আমি তো ব্যবসা করে খাই তরমুজের।
এই কি কবি ক? হ্যাঁ
একটা এতটুক মেয়া সুন্দর আইয়া বাদাম ছিল, আগে বাদাম বেচছি, অনেক হয়েছে বাদাম নাই, কই তরমুজই খাও।
হ্যাঁ
এই তরমুজের ডিশ নিয়ে কোন দিক গেল আমি খুঁজে পাইতাছি না,
হ্যাঁ
আরে কি কোন না কোন, আমগো এলাকায় তরমুজ খাইবো কেডা? হ্যাঁ আঙ্গ
তরমুজ খাওয়ার লোক নাই? হ্যাঁ আমাকে লাগে তরমুজ খাওয়ার কেউ নাই।
কেউ নাই,
কেউ নাই।
না ঠিক আছে, যদি দেখা হয় না তাহলে আপনাকে পাঠিয়ে দিবি।
আপনি অন্য এলাকায় খুঁজে দেখেন যান।
হ্যাঁ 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 ঠিক আছে, বাই বাই যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যান।
আমার তরমুজ।
এই আবার তরমুজ কয়, এই যান।
নিশ্চিত তোমার মেয়ের কাজ, বুঝছো কি কইছি? আর আমারে কইবা না, হ্যাঁ? বেশি কইরা কও, মাইনষের মুখ থামাইবা কি দিয়া?
হ্যাঁ এই চুপ করো,
এই বেটা তরমুজ নিশ্চিত শোভা চুরি করে খাইছে।
এই চুপ করো, শোনো, এই আগে শোনো, এই চলো কোন দিকে আসে আগে খুঁজা বাই করি, আসো ওইদিকে যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা তাতে এসো।
আমার তরমুজ কয় কি, কয় এলাকায় বলে তরমুজ খাওয়ানোর লোক নাই, যে মেয়েটা তরমুজ খাইছে ও জানি কিরকম আখাইতা, আর ওর বাপ মা তার চেয়ে বেশি আখাইতা, আখাইতার গোষ্ঠী দল।
শান্তি হয়ে গেছে পেটটা তরমুজ খাওয়া, কিন্তু আমার মনে হইতেছে আরেকটা তরমুজ খেলে ভালো হইতো। আরেকটা তরমুজ পামু কই? যাই তো সামনে যাই দেখি। আজকাল মানুষ কিপটা হয়ে গেছে, তরমুজ কিনে না। আর কিনবো কেমনে? তরমুজের কেজি হইছে ষাট টাকা কেজি। যাই দেখি কোনো বাড়িতে তরমুজ পাই নাকি। যাই। আল্লাহ, তরমুজ ও তরমুজ রে তুই গনে গেলি রে, আমার যত্নে গড়া মুখটা শুধু তোরে চাই রে।
নীলা, ও নীলা, মা কই রে, বাড়িতে নাই নাকি?
মা তুমি আইছো?
হ, কেমন আছোস মা?
ভালো আছি মা।
শোন, অনেকদিন তোরে দেখি না, এই জন্য মনটার ভিতরে খুব খাখা করতেছিল। আর তাছাড়া বছরের ফল তরমুজ, কয়দিন পরে তো আমি নানি হমো, ফল যদি না খাওয়াই তাইলে আমার কেমন লাগবো? এই জন্য বড় দেখে একটা তরমুজ নিয়ে এলাম, তুই পেট ভরে খাবি আমার সামনে বইসা বইসা ফল খাবি কিন্তু।
রাখো তো তোমার তরমুজ। গরমের মধ্যে আইছো, গাইমা গেছো। তুমি কেমন আছো মা?
আমি খুব ভালো আছি। তা মা, তোর মুখটু কেমন লাগতেছে কেন?
আসলে মা একটু মাথা ঘোরা বেশি তো, আর ঠিক মতো খাওয়ার রুচি হয় না। আমি ঠিক আছি। আর এই গরমের মধ্যে আইসে তুমি তো অনেক ঘাইমা গেছো, চলো ঘরে চলো। আমার এনে তোমার চিন্তা করার লাগবো না মা, এই টাইমে শরীরটা একটু খারাপই থাকে। তুমি ঘরে চলো।
আচ্ছা, তুই জামাই বাবাজি কই?
ও তো দোকানে, আমি ফোন দেবো নি।
এই ধর ধর ধর।
আমার তরমুজ, এই যে এই যে আমার তরমুজ চোর, আমার তরমুজ চোর, এই দাঁড়াও, এই তরমুজ চোর।
তরমুজ চোর, চোর, চোর।
এরে শোভা,
বাবা
পাগল হইলাম নাকি আমি? আল্লাহ গো, কোনে খুঁজবো?
কোনে গেছে দেখছে?
হ্যাঁ, এই আমি বাড়ি যাই, তুমি খুঁজো না, যাও।
এই এরা কিরকম কথা কও? হ্যাঁ দুজনে একসাথে খুঁজলে ভালো হবো, নাহলে কি হবো, ওই দৌড় দিলে তুমি না একদিকে আটকাবা, আমি আরেক দিক থেকে আটকাবো, কথা বুঝছো? না এদিকে যাই।
ঠিক আছে, এদিকে পাওয়া যাবে না, এদিকে দেখি।
হ্যাঁ আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলো।
ওরে মা, আমার বাচ্চাটা মনে হয় নষ্ট। আরে তরমুজ রে, মাইয়া লেগে তরমুজ আছে।
তরমুজ।
হ্যাঁ এই যে এই যে কি শুরু করছেন, এই যে শোনেন, এই
এই
না মানে হাই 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 মা, এই তরমুজের লাগি এত কিছু আত্মা ভয় লাগে, তরমুজ খাইলো তারপরে বুঝমুনে
হুম
মজা করে খার পাবি না।
ও হুম
সেই মিষ্টি খা খা, এখানে আমি শেষ কর।
হুম
রে মানে খা।
আরে দাও আমার কাছে দাও।
আমার ডিশ বড় তরমুজ, বেচা তরমুজ, এই তরমুজ কো?
কি করতেছিস?
বেচবেন তরমুজ বেচেন, নেন নেন তরমুজ বেচেন।
আরে এটা না, এই যে শুনেন, ভালো কথা মনে পড়ছে, আপনারা দুইজন কইলেন এই গ্রামে কেউ তরমুজ খায় না, ওরকম লোকই নাই।
হুম না কেউ খায় না।
এটা তো আপনার মেয়া, তাহলে আপনারা কইলেন।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, শেষ হয়ে যাবে।
এই এই
হ্যাঁ
আরে এমন করতেছেন কে?
ধরবি না, লজ্জা নাই।
হ্যাঁ, জীবনে খান নাই?
ওই জীবনে খাইবো না কে? আমার মাইয়ার বাড়ি আমি তরমুজ আনছি, তোমার মাইয়া চোর, তুমি চুরি করে তরমুজ খায়।
এই থামেন থামেন আপনারা,
আপনি তাহলে চুরির তরমুজ খাইতেছেন কে? তাহলে আপনিও তো চোর।
আমার টাকার কিনা বুঝছো না?
এই তোমরা ঝগড়া করো, আমি খাই নাই।
এই আরে রাহেন তো, আপনারা থামেন, আগে আমার কথা কইবার দেন।
এই তুই খবর কোন?
হ্যাঁ কি কমু, আমার কথা তো ঠিক মতো শুনলেই না। এই যে এটা আপনার মেয়ে না?
হ্যাঁ
তাই কি হইছে?
তাই কি হয়েছে, আপনারা দুইজনই তো কইছেন যে এলাকায় এরকম ভাবে কেউই তরমুজ খায় না, আমার এক ডিশ তরমুজ আপনার মেয়ে নিছে।
খায় না। এই কারা করছে?
আমি কইছি আমার হাতেতে নিছে, অত কথার দরকার নাই, প্রমাণের দরকার নাই, আমার তরমুজের দাম দিয়া আপনার মেয়ারে নিয়ে আইন, আমি নিয়ে গেলাম গা।
কো প্রমাণ কর। হ্যাঁ হ্যাঁ এই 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 আমার মেয়ে নিয়ে গেল। এই খান খান খান।